আসসালামু আলাইকুম, রমাদান কারিম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক অনেক সুস্থ আছেন। প্রতিদিনের মতন আমি আজকে এসে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম সৌদি আরব রিয়েল রেট আপডেট সম্পর্কে। যথারীতি আজকে আপনার সৌদি আরব বসে বাংলাদেশে টাকা পাঠাইলে আপনাকে এক রিয়াল সমান কত দেবে কোন ডিজিটাল ওয়ালেট অ্যাপ থেকে অ্যান্ড কোন ব্যাংক কোন ব্যাংক অ্যাপ্লিকেশন থেকে, আমি এখন আপনাকে এই সম্পর্কে একটু জানিয়ে দিব। হ্যালো ভিউয়ার্স, আপনারা ভালো করে জানেন প্রতিনিয়ত কিন্তু সৌদি আরব রিয়েল রেট আপডেট হয়, আজকেও আপডেট হয়েছে। সো সর্বপ্রথম এখন আমি আপনাদের জানিয়ে দিব বারাক অ্যাপ ডিজিটাল অ্যাপ সম্পর্কে, রিয়েল রেট সম্পর্কে। অর্থাৎ বারাক অ্যাপ থেকে আপনি বাংলাদেশের টাকা পাঠাইলে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টে দিবে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা, যা আজকে সর্বোচ্চ রেট, এবং নামের উপর টাকা সেন্ড করে দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা তিরিশ পয়সা। টেলিমানি টেলিমানি আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা নিরানব্বই পয়সা। তাহলে আলরাজি অর্থাৎ ইউপে ওয়ালেট অ্যাপ থেকে তাহলে আলরাজি ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে আপনাদেরকে রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বারো পয়সা, নামের উপর টাকা সেন্ড করে দিবে বত্রিশ টাকা ত্রিশ পয়সা পর্যন্ত। আনলিমা পে আনলিমা পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলেও দিবে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা। তারপরে আসা যাক টিকমো অ্যাপ। টিকমো অ্যাপ আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা সুচল্লিশ পয়সা ব্যাংক অ্যাকাউন্টে, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা দশ পয়সা, বিকাশে দিবে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা। S T C pay S T C pay mobile application আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতত্রিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা এবং বিকাশে দিবে বত্রিশ টাকা তেইশ পয়সা। তারপর আসা যাক S N B quick pay. S N B quick pay আজ আপনাদের রেট দিবে একত্রিশ টাকা পঁচানব্বই পয়সা পর্যন্ত। ওয়েস্টার্ন ইউনিয়ন ওয়েস্টার্ন ইউনিয়ন আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা ত্রিশ পয়সা। ইনজাজ ইনজাজ আজ আপনাদেরকে রেট দিবে বত্রিশ টাকা বারো পয়সা। পাওয়ার স্মার্ট পাওয়ার স্মার্ট আজ আপনাদের রেট দিবে বত্রিশ টাকা চৌত্রিশ পয়সা পর্যন্ত। মোবাইল পে মোবাইল পে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা, নামের উপর টাকা সেন্ড করলে দিবে বত্রিশ টাকা শূন্য চার পয়সা। ইউরপে ইউরপে আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা বারো পয়সা এবং নামের উপর টাকা সেন্ড করলে দিবে একত্রিশ টাকা আটাত্তর পয়সা মানিগ্রামের মাধ্যমে অ্যান্ড ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে বত্রিশ টাকা শূন্য এক পয়সা এবং বিকাশে দিবে মানিগ্রামের মাধ্যমে একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে দিবে একত্রিশ টাকা অষ্টআশি পয়সা। সর্বশেষ জানিয়ে দিব বিনিওয়ালা অ্যাপ। বিনিওয়ালা অ্যাপ আজ আপনাদের রেট দিবে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা এবং নামের টাকা সেন্ড করলেও দিবে বত্রিশ টাকা ছাব্বিশ পয়সা পর্যন্ত। সো হ্যালো ভিউয়ার্স, আজকে রমাদান ফার্স্ট ডে, সো আজকে আপনারা টাকা পাঠালে আমি এখন যে রেট বলে দিচ্ছি হয়তো তাৎক্ষণিক এই রেট চেঞ্জ হয়ে যেতে পারে, তেমন একটা চেঞ্জ হবে না। যখনই আপনারা টাকা বাংলাদেশ টাকা পাঠাবেন একটু দেখে শুনে টাকা পাঠানোর চেষ্টা করবেন। সো হ্যালো ভিউয়ার্স, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার আগামীকাল সৌদি আরব নতুন রিয়েল রেট আপডেট সম্পর্ক নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।